আজ থেকে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ প্রত্যাশার চেয়েও বেশি লাভবান অর্থ সম্পদ ইনকাম করতে সক্ষম হবে। কারণ বৃষ রাশি জাতক ও জাতিকাগণের একটা যেমন বুধাদিত্য রাজযোগের প্রভাব সে যেমন পাবে, আদিত্য রাজযোগের প্রভাব সে যেমন পাবে, তেমনি আরও চন্দ্রাদি যোগের সংযোগও আপনার তো মানে যোগেও সে পড়বে, যার কারণে বৃষরাশির জাতক ও জাতিকাগণের ধন সম্পদ ভোগ বিলাসের মধ্য দিয়েই তারা কিন্তু ধাবিত হবে। তারা খোশ মেজাজের মধ্য দিয়ে আজ তারা কিন্তু অতিবাহিত করবে। তারা ভালো পরিশ্রম বা ভালো প্রচুর একটা লাভ তারা ঘরে প্রবেশ করতে পারবে এবং ব্যাংকে সঞ্চয় করতে পারবে। পরিবার সদস্য বন্ধুবান্ধবের সহযোগিতায় আপনি কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ সমাধান করতে সক্ষম হবে এবং পোশাক।